আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে চলে যাচ্ছে আমার রেসিপিতে। এখন তো আসলে সবজির সমারোহ, অনেক সবজি পাওয়া যাচ্ছে বাজারে, বিশেষ করে মিষ্টি কুমড়া, পেঁপে খুব বেশি পাওয়া যাচ্ছে। আপনারা সবাই এই সময় কিন্তু মিষ্টি কুমড়া বেশি বেশি করে খেয়ে নিতে পারেন। আমার খুব পছন্দের খাবার। আমি ছোটোবেলা থেকেই মিষ্টি কুমড়া অনেক খেতাম, যার জন্য আমার মনে হয় কি আমার চোখের সমস্যা হয় না। তো বন্ধুরা চলে আসুন আমার রান্নাঘরে। আমি এখানে মিষ্টি কুমড়াগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি, একটু মোটা করে কেটে নিয়েছি। এবং মনে রাখবেন পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। ভিডিওটা মন দিয়ে দেখবেন কিছু শেখার জন্য। যারা নতুন তাদের জন্য বলছি, যারা জানেন তারা তো জানেন। আমি এখানে তেলটা গরম করে প্যানের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটু মরিচ কুচানো করে দিয়ে দিলাম। আমার বাবুটা আবার, আমি বলি সবসময় আপনাদেরকে, ও বড় লম্বা মরিচ খেতে চায় না, ছোট মরিচ হলে খাবে। তো আমি এই জন্য মরিচগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। মাঝে মাঝে লম্বা করে দেই, তখন খুব ডিস্টার্ব ফিল করে, ও ফেলে দেয় সেগুলো বেছে বেছে। আর পেঁয়াজ ভাজার মধ্যে সবসময় একটু লবণ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পেঁয়াজটা খুব দ্রুত সিদ্ধ মানে মজে যাবে, দ্রুত কালার চলে আসবে, ভাজা তাড়াতাড়ি হবে। তা না হলে কিন্তু পেঁয়াজ ভাজতে অনেকক্ষণ সময় লাগে। আর মিষ্টি কুমড়া সবসময় কাটার সময় একটু ধুয়ে কাটবেন, এতে করে মিষ্টি কুমড়া থেকে কখনোই পানি উঠবে না। মিষ্টি কুমড়া যখন আপনি ভাজি করবেন তখন গলে যাবে না। আমি ছোট চিংড়ি মাছ সিরকা দিয়ে সয়া সস দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু দারুণ মজা হয়। এটা গোপন টিপস দিয়ে দিলাম। চিংড়ি মাছ আমি ছোট্ট একটা কৌটার মধ্যে বা বাটির মধ্যে সয়া সস এবং ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখি, এতে করে মাছটাও ভালো থাকে ফ্রিজে রাখলে আর কি। আর যদি ইনস্ট্যান্ট খাই তাহলে তো কোনো কিছু করতে হয় না, ফ্রিজে রাখলে আমি একটু সয়া সস দিয়ে ভিজিয়ে রাখি, এতে করে মাছটা ভালো থাকে। তো একটুখানি আদা রসুন দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। এই চিংড়ি মাছ, আদা রসুন এই একই পানিতে সুন্দর করে একটু কষানোর মতো হবে, ভাজা ভাজা হবে। এতে করে ভাজিটা দারুণ টেস্টি হবে। শুধু ভাজি খেতে চাইবেন গরম ভাত দিয়ে বা পরোটা দিয়ে, খুব মজা হয়। আপনারা এইভাবে করে দেখবেন। সব রান্নাই কিন্তু সবাই জানে, কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম, যার জন্য টেস্ট অন্যরকম হয়ে যায়। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো আর এক চামচ মরিচ গুঁড়ো দিলাম। একটু ঝাল তো খাই আপনারা। আর মিষ্টি কুমড়ার মধ্যে কিন্তু মশলা যায়, মশলা দিতে পারেন অল্প করে, মিষ্টি কুমড়া এতে করে ভালো হয় এবং একটু আঠালো আঠালো ভাব হয়। ভাজিটার মধ্যে একটু যদি মনে করেন যে মিষ্টি কুমড়াটা মিষ্টি কম, তাহলে সেক্ষেত্রে একটু চিনি দিয়ে দেবেন। আর চিনি একটু দিতেই পারেন নর্মালি। আর আমরা রেস্টুরেন্টে যে ভাজিগুলো খাই হোটেলে, ওনারা কিন্তু একটু চিনি ছিটা দিয়ে দিয়ে দেয়। একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন যদি কোনো প্রবলেম না থাকে বাসায়। ওই যে একটুখানি নর্মাল হালকা চিংড়ি মাছের সাথে একটু পানি ছিল, সয়া সস ছিল, এতে করে কিন্তু মাছটা ভাজা কষানো হয়ে যাচ্ছে।
এই প্যান দিয়ে ভাজি করতে খুবই মজা লাগে, ভাজিটা লেগেও যায় না এবং নাড়াচাড়া করতে খুব বেশ ভালো লাগে, রান্নাটাও ভালো হয়। এই প্যানটা কিন্তু আপনারা দেখে থাকবেন প্রায়ই আমার খুব ফেভারিট। এটা যতদিন নষ্ট না হচ্ছে ততদিন এটা দিয়ে আমি রান্না করি। আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে খুব সুন্দর করে মিশিয়ে দেবো মশলাগুলো প্রতিটার গায়ে মেখে মেখে আমি সুন্দর করে মিশিয়ে দিব। তারপর এটাকে ঢেকে দিব। মিষ্টি কুমড়ার মধ্যে কিন্তু আর কিছুতেই পানি দিবে না, তাহলে মিষ্টি কুমড়া গলে যাবে, ভালো লাগবে না। এটা আমি মাকে দেখেছি সবসময় মিষ্টি কুমড়া কেটে ধরিয়ে রাখতো অথবা সে ধুয়ে কাটতো, সেটা আমি মায়ের কাছ থেকে শিখেছি। আমি বলি প্রায়ই আমি মায়ের কাছে থাকতাম সবসময়। আমার মায়ের কাছে থাকার একটা বদ অভ্যাস ছিল, ঘুরে ঘাড়ে খেলে এসে আমি মায়ের কাছে থাকতাম। তো রান্নার জিনিসগুলো তখন বাচ্চা মানুষ তো খেয়াল করতাম কি রান্না করে। বাচ্চারা কিন্তু একবার দেখলেই মনে থাকে, এটা আপনারা হয়তো খেয়াল করে থাকবেন। ওরা ঘুরে ঘাড়ে দেখবেন ঠিকই কিন্তু আপনাদের কথা শুনে। বিশেষ করে আমার মেয়েটা এমন ছিল, আমি কারোর সাথে কোনো কথা বললে ও ঠিকই শুনতো, এসে আমাকে বলতো এটা বলেছ। তখন আমি চিন্তা করলাম আসলে বাচ্চাদের ব্রেন খুব শার্প থাকে। তো সেই যে দেখতাম সেটাই কিন্তু এখন মনে আছে। এখন মায়ের বাসায় যখন ছিলাম তখন কিন্তু কখনোই রান্না করি নাই। মাঝে মাঝে শখ হলে এটা সেটা করতাম ভালো লাগলে। কিন্তু এই যে রান্না এখন ঘাড়ের উপর চেপে বসেছে, প্রতিদিন রান্না করতে হয়। আর সে আমার মায়ের কথাগুলো মনে করে করে আমি রান্না করি, মা এটা করতো ওটা করতো। ঢেকে দিয়েছি দেখেন অলরেডি কিন্তু এটা একবারে কেমন কি বলে এটাকে মজে গেছে, সেদ্ধ হয়ে যাচ্ছে। আমি একটুও পানি দেব না বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। এইভাবেই ভেজে ভেজে চুলার ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি। আপনার আমার তো ইনফ্রারেড এটা, আপনাদের যদি গ্যাসের চুলা হয় তাহলে মিডিয়াম টু লো আছে, তার চেয়েও আরেকটু কম আছে। এটাকে দিয়ে আস্তে আস্তে ঢেকে ঢেকে ভেজে নেবে, একটু সময় লাগবে, একটু দাঁড়িয়ে থেকে ভাজতে হবে। এতে করে ভাজিটা একটু আঠালো হবে, সুন্দর হবে। ইভেন আমি কাউকে কাউকে দেখেছি মিষ্টি কুমড়া ভাজির মধ্যে একটু আটা বা ময়দা গুলিয়ে দেয়, সেটাও কিন্তু আমি খেয়েছি, দারুণ মজা হয়। যদিও আমরা এটা করি না, কিন্তু কারো বাসায় গিয়ে আমি খেয়েছিলাম সেটা বললাম। একটু ময়দা গুলিয়ে দেয় বা আটা গুলিয়ে দেয়, এতে করে ভাজিটা আঠালো হয়। কিন্তু আপনারা এভাবে ঢেকে ঢেকে ভাজি করবেন, একটু চিনি দিয়ে দিবেন, এতে করে ভাজির টেস্ট বহুগুণে বেড়ে যাবে। আমার ভাজিটা প্রায় হয়ে গেছে, তারপরে আমি ঢেকে ঢেকে দিচ্ছি। বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। রান্না আমরা সবাই জানি, ভাজি তো আমরা সবাই করি নর্মালভাবে। একটু সুন্দর যেন হয়, একটু টেস্টি যেন হয়, একটু এক্সেপশনাল যেন হয়, সেজন্য কিন্তু এত কিছু খুলে বলা। ওই যে লাস্টে ফাইনালি আমি কি করবো, কাঁচামরিচ দিয়ে দিই, যেটা আমার স্বভাব, বদ স্বভাব বলতে পারেন। কাঁচামরিচ ধনেপাতা লাস্টে ফাইনালি না দিলে না ভালো লাগে না, মনে হচ্ছে কি রান্নাটা পরিপূর্ণ হয়নি। আজকে ধনেপাতা ছিল না, সো আমি আসলে কাঁচামরিচটাই কুচানো করে আবার দিয়ে দিলাম। এটা আমার চোখের শান্তি, ভালো লাগলো।
তো বন্ধুরা, ফাইনালি এটা আমি নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে কিন্তু আমার এটা। আমি একটু চিনি দিয়েছিলাম, একটু স্কিপ করে গেছে, একটু চিনি দিয়েছি, এক চা চামচের একটু কম। চিনি দিলে কিন্তু মিষ্টি কুমড়ার কালারটা সুন্দর হয়, সেটা হয়তো আপনারা জেনে থাকবেন। দেখেন কত সুন্দর কালার, মনে হচ্ছে না মিষ্টি কুমড়া কিন্তু অনেক সময় ভাজি করলে গলে যায়, লেটকা হয়ে যায়, ওই তেমনটা কিন্তু হয়নি। তো যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। বন্ধুরা, আপনারা ইন্সপায়ার করেন, আপনাদের অনেকের সহযোগিতা, অনেকের ভালোবাসায় আমার আজকে এই পর্যন্ত আসা। আপনাদের সহযোগিতা না হলে আমি কিছুই করতে পারতাম না। এই এই প্ল্যাটফর্মে আমরা সবাই সবার বন্ধু, সবাই পাশে আছেন বলেই কিন্তু টিকে আছি, ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা পাশে থাকবেন, আপনাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি, ভালোবাসা দেই। আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ি, কমেন্টের অ্যান্সার করি। দুই একটা মাঝে মাঝে স্কিপ করে যেতে পারে, তো আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকে। ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আজকের রেসিপিটা কেমন ছিল। আমি ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি আমাকে ইন্সপায়ার করার জন্য, আমাকে আমার পাশে থাকার জন্য। আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে, বাট আমি আসলে চুলাটা ফ্লেমটা অফ করে চুলায় রেখে দিয়েছিলাম। দেখেন একটু একটু হালকা চুলার যে তাপ, একেবারে নিভিয়ে দেওয়ার পরে যে তাপটা, সেটা যে হিটটা, ওই হিটে কিন্তু এটার ভিতরে পানিটা শুকিয়ে যাচ্ছে। এটার ভিতরে নিচে একটু ভিজা ভিজা যেটা ছিল, ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি, কিন্তু পানিটা শুকিয়ে যাচ্ছে। ফাইনালি আমি নামিয়ে নিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য, তা না হলে কিন্তু আমি এটা হাঁড়ি থেকেই সার্ভ করে খেয়ে নিতাম। আপনারা সার্ভ করে নিলাম আপনাদের জন্য, দেখানোর জন্য। দেখেন কত সুন্দর কালার হয়েছে, ফাইনাল লুকটা কত ফাইন, দারুণ লাগছে না? আপনারা অবশ্যই এভাবে করে খাবেন। যারা এতক্ষণ পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। ও আমি দেখেন আরেকটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি দেখানোর সৌন্দর্যের জন্য। আপনারা এইভাবে সাজিয়ে গার্নিশ করে কিন্তু খেতে পারেন, মেহমানের সামনে দিতে পারেন। রুটি পরোটা দিয়ে বেশ যাবে, গরম ভাত দিয়ে তো আরও ভালো যাবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।